মরুভূমির বুকে হারিয়ে যাওয়া এক দানবীয় সভ্যতা, আদ জাতির ধ্বংসের রহস্যময় কাহিনী, যারা ছিল দৈত্যের মতো বিশাল, শক্তিশালী আর অহংকারে ডুবে থাকা জাতি।
In the heart of an endless desert lies a forgotten giant civilization.
তাদের নগর ছিল স্বপ্নের মতো অপরূপ, কিন্তু কিভাবে এক ভয়াবহ ঝড় তাদের সবকিছু ধূলিসাৎ করে দিল?
But how did a terrifying storm wipe everything away?
কিভাবে ক্ষমতার দম্ভ আর বিশ্বাসের পরীক্ষায় এক অবিশ্বাস্য পতনের সূচনা করেছিল?
But how did a terrifying storm wipe everything away?
জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা দেখব কুরআনে বর্ণিত সেই অভিশপ্ত আদ জাতির কাহিনী, যারা ভেবেছিল তাদের শক্তির কোনো বিনাশ নেই।
Breathtaking story from the Quran, where pride and power.
চলুন আজ আমরা ফিরে যাই সেই ইতিহাসের ধূসর পাতা আর মরুভূমির বুকে উত্তপ্ত চাপা পড়া বালুরাশির গভীরে লুকিয়ে আছে এক বিস্মৃত জাতির হাহাকার।
Watch the full video to uncover the story of.
কিন্তু কিভাবে এক মহাপ্রলয়নকারী ঝড় এসে তাদের সবকিছু ধূলিসাৎ করে দিল?
But how did a terrifying storm wipe everything away?
কিভাবে ক্ষমতার দম্ভ আর বিশ্বাসের পরীক্ষায় এক অবিশ্বাস্য পতন ঘটল তাদের?
Turning instead
নুহু আলাহিসাল্লামের মহাপ্লাবনের পর পৃথিবী যখন শান্ত হল, মানবজাতি আবারও নতুন করে বাঁচতে শিখল। সেই সময়েই আরব উপদ্বীপের আল আহকাফ নামক স্থানে গড়ে ওঠে এক অনন্য সভ্যতা, আদ জাতি।
From silence and ruins rises a new beginning, humanity reborn.
ওমান এবং ইয়েমেনের মধ্যবর্তী এই বিশাল বালুকাময় মরুভূমি ছিল তাদের আবাস। তাদের অক্লান্ত পরিশ্রমে বেবিলন শহর আবারও জেগে উঠল। তাদের মধ্যে ছিলেন নুহু আলাইহিসসালামের পুত্র হাম এবং শামির বংশধররা। সময়ের সাথে সাথে শামের বংশধররা বেবিলন ছেড়ে দক্ষিণের দিকে যাত্রা শুরু করে এবং অবশেষে আরব উপদ্বীপে পতিত হয়।
Between Oman and Yemen stretched the vast desert that once served as the homeland of their mighty civilization.
বিখ্যাত ইতিহাসবিদ ইবনে খালদুনের মতে আদ জাতির প্রথম আরব রাজা ছিলেন আদনান ইরাম ইবনে শাম।
According to It is said to have lived for just 12 years, yet some accounts speak of a lifespan stretching to over 3,000.
তার লোকেরা আল আহকাফ অঞ্চলে বসবাস করত, যা আজকের ওমান এবং হাজরামাউতের মাঝামাঝি অবস্থিত এক বিশাল বালিশ সমুদ্র। বলা হয় তিনি ১২ বছর বেঁচে ছিলেন, যদিও অন্য একটি বর্ণনা অনুযায়ী তার আয়ু ছিল ৩০০ বছর। তার মৃত্যুর পর তার তিন পুত্র সদ্দাদ, সাদিদ এবং ইরাম একে একে সিংহাসনে বসেন এবং তাদের পিতার রেখে যাওয়া ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যান।
According to the famous historian Ibn Khaldun, the first Arab king of the
কিন্তু ইতিহাস সাক্ষী, অতিরিক্ত ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়। আদ জাতীয় এর ব্যতিক্রম ছিল না। নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের স্মৃতি তারা ভুলে গেল। শয়তানের প্ররোচনায় তারা আবারও পাথর খোদাই করে মূর্তি বানাতে শুরু করল।
Their three chief idols, Aswad, Hayrad, and Al-Habar, were revered, and they bowed before them.
তাদের প্রধান তিনটি মূর্তি ছিল সাদা, হাইরোদ এবং আল হাবার। সামনে তারা মাথা নত করল। শুধু তাই নয়, তাদের অন্তরে দানা বাঁধল চরম অহংকার। তারা দম্ভ করে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? দুর্বলদের ওপর তারা চালাত অমানবিক নির্যাতন। তারা উঁচু স্থানে অহেতুক বিশাল বিশাল সব স্তম্ভ নির্মাণ করত, কেবল নিজেদের আধিপত্য দেখানোর জন্য। তারা ভাবত মৃত্যু তাদের স্পর্শ করবে না, তারা পৃথিবীতে চিরকাল থাকবে।
Hood, O my people, turn away from falsehood and worship only Allah, the one true God.
তাদের এই ভুলের পথ থেকে ফেরাতে মহান আল্লাহ তাদের মধ্য থেকেই একজনকে নবী হিসেবে মনোনীত করলেন, হজরত হুদ আলাহিউসাল্লাম।
To guide them away from their path of error, Allah appointed one of their own as a prophet, Prophet Hud.
তিনি ছিলেন একজন সুঠামদেহী ও ব্যক্তিত্ববান পুরুষ।
হুদ আলাইহিসসালাম পরম মমতায় তাদের ডাকলেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই।
Turn away from all false gods and worship only Allah, for there is no deity worthy. Do you not realize that Allah granted you dominion on earth after the people?
তোমরা কি জানো না আল্লাহই তোমাদের নুহের জাতির পর পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছেন?
Do you realize Allah granted dominion?
এই বিশাল দেহ আর শক্তি তারই দান।
Will you not fear him?
তোমরা কি তাকে ভয় করবে না?
We believe you are a liar.
কিন্তু অহংকারী নেতারা তাকে উপহাস করে বলল, আমরা তো দেখছি তুমি বোকা, আমাদের মনে হয় তুমি মিথ্যাবাদী।
Shall we abandon the faith of our ancestors and follow your words? Impossible. Impossible. We see you as a fool.
আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে আমরা তোমার কথায় চলব অসম্ভব।
We believe you are a liar.
নবীর সতর্কবাণী উপেক্ষা করায় অবশেষে যখন লোকেরা নবুয়তকে প্রত্যাখ্যান করল এবং উপহাস করল, তখন সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাদের ওপর গজব নাজিল করেন। নেমে এলো আল্লাহর গজব। হঠাৎ করেই আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল।
Once lush green fields withered into a barren desert.
একসময় সবুজ শ্যামল ফসলের বাগান পরিণত হল শুষ্ক মরুভূমিতে।
The wrath of Allah descended upon them with full force.
টানা ৩ বছর এক ফোঁটা বৃষ্টিও হল না। নদী শুকিয়ে গেল, দুর্ভিক্ষ দেখা দিল। তারা ৩ বছর ধরে এক ভয়াবহ খরার শিকার হল।
Yet, I continued calling my people back to Allah, urging them, return to your Lord before it is too late.
তারপরেও হজরত হুদ আলাইহিসসালাম তার জাতিকে আল্লাহর দিকে ডাকতে থাকলেন।
They were proud and united in arrogance.
তিনি তাদের বললেন, তোমাদের প্রভুর দিকে ফিরে এসো, তাকে মান্য করো, তাহলে তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন।
Once again rejected his message.
কিন্তু তারা ছিল অহংকারী ও একগুঁয়ে। তারা আবারও তার বার্তা প্রত্যাখ্যান করল।
We are desperate, Muawiyah.
বৃষ্টির আশায় তারা মক্কার পবিত্র কাবাঘরের দিকে একটি প্রতিনিধি দল পাঠাল, কাইল নামক এক ব্যক্তিকে।
My water is gone. Here, take mine. We are almost there.
পথে সে মুয়াবিয়া ইবনে বকরের কাছে আশ্রয় নেয় এবং সেখানে দুই গায়িকা দাসী, যাদের নাম ছিল জারাদা, তাদের গান শোনে এবং মদ্যপান করে। সেখানে গিয়ে তারা মগ্ন হল আমোদ প্রমোদে। সময় কাটাতে থাকে। সে সেখানে পুরো এক মাস থেকে যায়। প্রতিনিধি দলের নেতা কাইল যখন অবশেষে মহারা পাহাড়ে গিয়ে দোয়ার জন্য আল্লাহর দিকে হাত তুলে প্রার্থনা করে এবং বলে, হে আল্লাহ, আপনি জানেন আমি এখানে কোনো অসুস্থের আরোগ্য চাইতে বা কোনো বন্দীকে মুক্তি করতে আসিনি।
The leader of the delegation, Kaila, reached the Mahara Mountains with hands raised. O Allah, you know I have not come here seeking the cure of a sick one, nor the freedom of a captive.
আমি কেবল আদ জাতির জন্য বৃষ্টি চাইতে এসেছি, যেমন আপনি আগে দিতেন।
I have come only to beg for rain for the people of Ad.
তখন আকাশে তিনটি মেঘ ভেসে উঠল, একটি সাদা, একটি লাল এবং একটি কুচকুচে কালো।
Choose whichever you wish.
গায়েবী আওয়াজ এলো, যে কোনো একটি বেছে নাও। কাইল ভাবল, কালো মেঘেই নিশ্চয়ই প্রচুর বৃষ্টি আছে। সে কালো মেঘটিকেই বেছে নিল। কিন্তু হায়, সে জানত না সে বৃষ্টির বদলে বেছে নিয়েছে ধ্বংস আর ছাই। দিগন্ত জুড়ে কালো মেঘ ধেয়ে আসতে দেখে আদ জাতি উল্লাসে ফেটে পড়ল। তারা এর মধ্যে একজন নারী, যার নাম ছিল মাহিদ, সে সত্যটি বুঝতে পারল। সে দেখল এ তো মেঘ নয়, এ এক আগুনের ঝড়। হঠাৎ শুরু হল সেই ভয়ঙ্কর বাতাস। এই বাতাস এতটাই হিমশীতল ও শক্তিশালী ছিল যে এটি মানুষকে মাটি থেকে শূন্যে তুলে আছাড় মারত। টানা ৭ রাত ও ৮ দিন ধরে চলল এই তাণ্ডব।
The sky trembled as the winds howled.
বাতাসের গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত হতে লাগল।
The towering palaces, unimaginable Everything the mighty Ad had built.
বিশাল শক্তিশালী আদ জাতির মানুষগুলো খেজুর গাছের ফাঁপা কাণ্ডের মতো মাটিতে লুটিয়ে পড়ল। তাদের সুউচ্চ প্রাসাদ, অঢেল সম্পদ সব কিছু মাটির সাথে মিশে একাকার হয়ে গেল। যখন ঝড় থামল, তখন সেখানে আর কিছুই অবশিষ্ট ছিল না, কেবল ধ্বংসাস্তূপ ছাড়া। আল্লাহ তাআলা হুদ আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রতি বিশ্বাস স্থাপনকারী অল্প কিছু মানুষকে নিজের রহমতে রক্ষা করলেন।
Allah protected Hud and the few faithful who believed in him, sparing them from the devastating wrath that consumed the mighty Ad.
আদ জাতির এই কাহিনী কেবল একটি গল্প নয়, এটি কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য এক জ্বলন্ত সতর্কবার্তা। দম্ভ, অহংকার আর ক্ষমতার বড়াই মহান আল্লাহর ইচ্ছার সামনে এক মুহূর্তও টেকে না।
The story of the Ad is not just a tale, it is a blazing warning for all humanity until the day of judgment.
বালির নিচে চাপা পড়া আদ জাতির ধ্বংসাবশেষ আজ আমাদের ফিসফিস করে বলে যায় যে মাটির দেহ নিয়ে গর্ব করো না, কারণ এই মাটি একদিন তোমার শেষ ঠিকানা হবে।
Day of judgment. Do not pride yourself in the body of flesh, for this very earth shall one day be your final abode.
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। যদি আদ জাতির এই ঘটনা আপনার হৃদয়কে প্রশান্তময় করে থাকে এবং আপনাকে আল্লাহর আরও নিকটবর্তী হতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার অনুভূতিগুলোকে জানান। আপনার প্রিয়জনদের কাছে এই শান্তির বার্তাটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন আরও ইসলামিক কাহিনীর জন্য আমাদের সাথেই থাকুন।
Beneath the endless sands, the buried remnants of the AadCivilization whisper their warning. The buried remnants of the AadCivilization whisper their warning.
আমিন।